আসসালামু আলাইকুম সবাইকে English Curator official YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। আপনাদেরকে আজকে আমি একটা রেশিও দেখাবো, যেটাতে হচ্ছে ভাইভাতে পাশের রেশিও দেখানো হয়েছে, কত কত নিবন্ধনে কীরকম পাশ হয়েছে ভাইভাতে এবং ১৮তম যারা নিবন্ধনের ভাইভা দিয়েছেন বা এখনও দিচ্ছেন তাদের আসলে পাশ করার সম্ভাবনা ঠিক কতটুকু। এবং আমি আরও একটা ভিডিও দিয়েছিলাম যে আপনার প্রশ্নের উপরে বেস করে আপনি পাশ করবেন কি করবেন না সেটা আপনি নিজে যাচাই করতে পারবেন। সেই ভিডিওটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে এটা দেখে নিতে পারেন, তারপরে আপনি এই ভিডিওটা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ১৪তম নিবন্ধনে প্রথমত ভাইভে অংশগ্রহণ করেছিল ১৯,৮৬৩ জন, যাদের মধ্যে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় ১৮,৭০৯ জন। এখানে কিন্তু পাশের হার 98%-এরও বেশি ধরা যায়। এরপরে দেখতে পাচ্ছেন ১৫তম নিবন্ধনে আমরা একটু ভাইভাটা দেখি। ভাইভে অংশগ্রহণ করে ১৩,৩৪৫ জন, চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় ১২,৯০১ জন। এটাও কিন্তু 97-98-এর কাছাকাছি। এরপরে দেখতে পাচ্ছেন ১৬তম নিবন্ধনে ভাইভাতে অংশগ্রহণ করে ২২,৩৯৮ জন এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় ২০,১২১ জন। এইটা একটু লেস হয়েছে, হয়তো বা 96%-এর মতো। এরপরে ১৭তম নিবন্ধনে যেটাতে ভাইভাতে অংশগ্রহণ করে ২৬,২৪২ জন এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় ২৫,২৪০ জন। মাত্র ১,০০০ জন মানুষ ভাইভাতে বাদ পড়েছে। এবং আপনি তাহলে দেখতে পারেন যে এখানে টোটাল যে চারটা নিবন্ধনের ফলাফল দেওয়া রয়েছে ভাইভার ১৪, ১৫, ১৬, ১৭, যেটাতে একদম মানে ফেলের হার ধরেন আপনি ১৩,০০০ মানুষ পরীক্ষা দিল, ১৩,৩০০ মানুষ পরীক্ষা দিল, ১২,৯০০ মানুষ পাশ করছে। তার মানে এখানে কিন্তু মাত্র ৪০০ মানুষের মতো ভাইভাতে ফেল করছে। ফেলের রেশিও খুবই কম। ১৪তম নিবন্ধনে ফেলের রেশিও তার থেকেও কম, ১৬তম নিবন্ধনে একটু বেশি, ১৭তম নিবন্ধনে মাত্র ১,০০০-এর মতো ফেল করছে, যেখানে ২৬,২৪২ জন মানুষ পরীক্ষা দিয়েছিল। এখন আমরা আসি ১৮তম নিবন্ধনে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার নাম্বার হচ্ছে ৮৩,৮৬৫। ৮৩,৮৬৫ জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়। এবং আপনারা প্রত্যেকে জানেন যে ঠিক কত পরিমাণে শূন্যপদ খালি রয়েছে, এবং আপনারা এইটাও জানেন যে এখন পর্যন্ত কিন্তু যেই সব স্কুলে শূন্যপদ রয়েছে, যেসব কলেজে শূন্যপদ রয়েছে, সেগুলো কিন্তু কালেক্ট এখনও চলতেছে। এবং ওইটা কিন্তু মানে এখনও যেসব পদগুলো খালি রয়েছে ওগুলো কিন্তু ইনক্লুড করার পরে কিন্তু গণবিজ্ঞপ্তিটা দেওয়া হবে। তার মানে শূন্যপদ সংখ্যা আরও যে বাড়তে পারে এটা কিন্তু মোটামুটি 100% শিওর। তো তাই আসলে যারা ভাইভা দিয়েছেন বা এখনও দিচ্ছেন তাদের টেনশনের কিছু নাই, শুধুমাত্র আপনি আপনার ব্যবহার আচরণ এগুলো একটু ঠিক রাখেন এবং তারা আপনাকে ভাইভার হলে বসে যাই বলুক না কেন, আপনাকে ইনসাল্ট করুক না কেন, আপনি কোনো প্রকার খারাপ আচরণ তাদের সাথে করবেন না, তাহলেই ইনশাল্লাহ আপনি পাশ করে যাবেন আল্লাহর রহমতে।
অনেকেই দেখতে পাচ্ছি যে নার্ভাস রয়েছেন যে আপনি একটা প্রশ্নের উত্তর করতে পেরেছেন, 5-6টা প্রশ্ন জিজ্ঞেস করছেন, মাত্র একটা প্রশ্নের উত্তর করতে পেরেছেন। ইনশাল্লাহ আপনি ওই একটা প্রশ্নের উত্তর দিয়েই পাশ করতে পারবেন। কারণ হচ্ছে ফেলের রেশিও খুব খুব খুবই কম, ইভেন এবার আরও কম থাকবে। কারণ হচ্ছে এবার আপনার শূন্যপদ সংখ্যা বেশি এবং এই যে শূন্যপদগুলো রয়েছে এগুলোতে কিন্তু তাদের টিচার ইনক্লুড করতে হবে অবশ্যই। তো এই জন্য আল্লাহর উপরে ভরসা রাখুন, আপনি ভাইভাটা ঠিকঠাকভাবে দেন। ভাইভাতে মানে প্রশ্ন পারা না পারা এটা টোটালি আসলে কোনো ম্যাটার করে না খুব একটা, শুধুমাত্র আপনার আচরণ এবং অবশ্যই দুই একটা প্রশ্ন আপনাকে পারতে হবে। যদি না পারেন বাই এনি চান্স, ওইটা আপনি আপনার ব্যবহার, আপনার ভাইভার হলে কীরকম অ্যাটিটিউড ছিল ওইটা দিয়ে আপনার কাভার করতে হবে। আমি আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। অনেকেই হয়তোবা বলতে পারেন যে ভিউর জন্য এসব ভিডিও বানাচ্ছি, এরকম কোনো ব্যাপার না। কারণ হচ্ছে আমার চ্যানেলটাতে আমি এরকম ভিডিও খুব একটা সচরাচর আপলোড দেই না। এটাতে যেহেতু আমি 19তম যারা নিবন্ধন দিবেন, বিশেষ করে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে, তাদের জন্য কাজ করার একটা আগ্রহ রয়েছে আমার। সো তাদের জন্য আমি ভিডিও মেক করবো, বাট এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে আপনাদের জন্যই, কারণ আপনারা জানেন যে আপনাদের জন্য আমাদের একটা গ্রুপ ক্রিয়েট করা রয়েছে 18তম নিবন্ধনে যারা ভাইভা দিয়েছেন তাদের জন্য। তারা অনেকেই মেসেজ করেছেন যে এরকম হইলে আসলে কীরকম আমরা করতে পারি বা আমাদের আসলে টেন্স লাগতেছে, আমরা আসলে পাস করব কি করব না, মানে এরকম অনেক অহরহ মেসেজ আসতে থাকে। তো সেজন্যই মূলত ভিডিওটা দেওয়া এবং আমি আশা করছি যারা ভাইভা দিচ্ছেন এবং দিয়েছেন তারা প্রত্যেকে নিশ্চিন্তে থাকতে পারেন, আল্লাহর উপরে ভরসা রাখেন। আমরা আল্লাহর উপরে ভরসা রাখতেছি এবং ভাইভাটা আসলে যেরকমই হোক না কেন আপনার আচরণটা এখানে ম্যাটার করে। তাই যারা দিবেন এখনও ভাইভা, তাদের আচরণটা সংযত করবেন, তাদের সাথে হাসি খুশি থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই আপনাদের আচরণটা একটু ভালোভাবে রাখবেন তাদের সাথে, যে তারা দেখতে বুঝতে পারে যে আপনি তাদের উপরে স্যাটিসফাইড। তারা আপনাকে যা বলুক না কেন ওইটা আপনি গায়ে লাগাবেন না, হেসে কথা বলবেন, তাদের সাথে আচরণ ঠিক রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভাইভাতে পাশ করে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।